নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প যুগল স্বপ্ন। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। এক। সুখী আসিয়াছে, তাহার হাতে একটা ফুল শুধু রজনীগন্ধার ডাঁটা, চোখে মুখে হাসি ভরা, তাহার সমস্ত মন যেন পাখা মেলিয়া উড়িতে চাহিতেছে। সুখী আসিয়াই বলিল, হাসি আজ একটা ভারী সুখবর আছে। কি দেবে বলো, তা না হলে বলবো না। হাসি বলিল, বলুন না কি কি দেবে বলো আগে আমাকে। কি আর দিতে পারি আমি? আচ্ছা, আপনার রুমালে একটা বেশ সুন্দর এমব্রয়ডারি করে দেবো, চমৎকার প্যাটার্ন পেয়েছি একটা। না, ওতে আমি রাজি নই। তবে কি চাই আপনার? চকলেট আছে, দিতে পারি। আমি কি কচি খোকা নাকি চকলেটে তুষ্ট হব? হাসি হাসিয়াই ফেলিল, বলিল, তাহলে শুনতে চাই না যান। এমব্রয়ডারি করে দেব বললাম, চকলেটও দিতে চাইলাম, তা তখন যখন আপনার। সুখী বলিল, চললাম তাহলে। হাসি আবার ডাকিল, বলবেন না কিছুতেই? একটা জিনিস পেলে বলতে পারি, যেই না সেদিন যা চেয়েছিলাম। বলিয়া সে অর্থপূর্ণ দৃষ্টিতে হাসির পানে চাহিয়াইছিল এবং হাসিল। হাসি হঠাৎ লজ্জা পাইয়া সামলাইয়া লইল, বলিল, আপনাকে তো বলেছি, তা হয় না। কিন্তু সুখীর মুখের দিকে চাহিয়া সে ভয় পাইল। সে শুনিল সুখী বলিতেছে, মনে করেছিলাম খবরটা খুব লঘু, হাস্য পরিহাসের মধ্য দিয়ে প্রকাশ করব, কিন্তু পারলাম না, মাপ করো আমায়। শুনে এলাম তোমার বিয়ে সাঁতরাগাছিতে পাত্র ঠিক করে গেছে। বলিয়া সুধীর চলিয়া গেল। হাসি ডাকিল, সুধীরদা শুনে যান। সুধীর ফিরিয়া আসিল। দুই। অলকা আসিয়াছে। সে অলকা যাহাকে একবার দেখিবার জন্য অজয় সমস্ত দিন অপেক্ষা করিত, কখন সন্ধ্যাবেলা সে আসবে। অলকা আসিয়া বলিতেছে, আচ্ছা অজয়দা, ইংরেজিতে পেট বলে কোনো কথা আছে নাকি? অজয় বলিল, হ্যাঁ আছে, পেট মানে মাথা। সত্যি? অভিধান খুলে দেখ, পেট মানে মাথা।
আমাদের বরুণাদি, তাহলে ঠিক বলেছেন তো? অজয় বলিল, আচ্ছা, মুন্ডুর ইংরেজি কি বলতো? অলকা মিটিমিটি তাকিয়া বলিল, হেড। হেড মানে তো মাথা, মুন্ডুর মানেও তো মাথা। অজয় হাসিয়া বলিল, এই বুঝি তোমার বাংলা ভাষার জ্ঞান? মাথা আর মুন্ডু বুঝি একই বস্তু? অলকা হাসিয়া বলিল, তফাত কি? অজয় গম্ভীরভাবে বলিল, তোমার সঙ্গে আর ওই পাঁচি ধোপানিটার কোনো তফাত নেই। তাহলে বলো, দুজনেই তো মেয়ে মানুষ। অলকা জিজ্ঞাসা করিল, পাঁচি ধোপানিটি কে? ওই যে তোমাদের গলিটার মোড়ে একজন ধোপার মেয়ে আছে না, কম বয়স, তোমার বয়সই হবে। অলকা বক্র হাসি হাসিয়া কহিল, আজকাল অজয়দা দেখছি সমস্ত জিনিসই বেশ পুঙ্খানুপুঙ্খরূপে দেখতে আরম্ভ করেছেন, ধোপানি পর্যন্ত বাদ পড়ে না। অজয় বলিল, নিশ্চয়ই, নিজের জিনিসটি যে ভালো সেটা যাচাই করে দেখে নিতে হবে না। কে আপনার জিনিস শুনি? আছে একজন। অলকা হঠাৎ অন্যমনস্ক হয়ে পাশের টেবিলটা গোছাতে লাগিল। অজয় জানালা দিয়া অকারণে বাহিরের দিকে চাহিয়া রহিল। দুইটি স্বপ্ন দুইজনে দেখিতেছে। অত্যন্ত ঘনিষ্ঠভাবে দুইজন পাশাপাশি শুইয়া আছে। হাসির হাতখানা অজয়ের বুকের উপর। হাসি ও অজয় স্বামী স্ত্রী। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।